শুভ সকাল বাংলাদেশ। আপনারা জানেন যে আজকে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনে বাংলাদেশের বেশিরভাগ মানুষ যে দলটিকে সমর্থন করে সেই দলটিকে বাদ দিয়ে, সেই দলটিকে এই নির্বাচনে আসতে না দিয়ে, এমনকি কার্যক্রম নিষিদ্ধ করে, তার প্রধান ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে এরকম একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং যেহেতু দেশের পঞ্চাশ ভাগেরও বেশি মানুষ এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে না, এটিকে কোনোভাবেই অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন বলার কোনো সুযোগ নেই। কিন্তু তারপরেও যেহেতু এই অগণতান্ত্রিক অবৈধ সরকার তারা জোরপূর্বক এই নির্বাচনটি অনুষ্ঠিত করতে যাচ্ছে, তারা চাইবে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে হুমকি দিয়ে তাদের কাছ থেকে ভোট আদায় করতে। ইতি- ইতিমধ্যে তারা এই ধরনের একটি কার্যক্রম শুরু করেছে। তারা বিরাশি ঘন্টা নিজের ভোট এলাকার বাইরে থাকা নিষিদ্ধ করেছে, যার কারণে মানুষ বাধ্য হচ্ছে গ্রামে যেতে। অথচ এটিকে তারা দেখাচ্ছে যে মানুষ ভোট দিতে যাচ্ছে, কিন্তু আসলে যে আইন করে নিষিদ্ধ করেছে যে কেউ নিজের ভোট এলাকার বাইরে থাকতে পারবে না, নিজের ভোটটি যে এলাকায় নিবন্ধিত তার বাইরে থাকতে পারবে না, সেটি কিন্তু তারা দেখাচ্ছে না। যাই হোক, এখন আপনাদের প্রতি যারা মুক্তিযুদ্ধের আদর্শকে ধারণ করেন, বাংলাদেশকে ধারণ করেন, সর্বোপরি বাংলাদেশ আওয়ামী লীগকে ধারণ করেন, তাদের প্রতি আমার জাস্ট তিনটা কথা। প্রথম কথা, অবশ্যই ভোট দিতে যাবেন না। এই ভোটকে সর্বাত্মকভাবে বয়কট করুন। এই প্রহসনের নির্বাচন এবং এই প্রহসনের এবং ষড়যন্ত্রমূলক যে গণভোট, এটিকে সর্বাত্মকভাবে বয়কট করুন। এই গণভোটের উদ্দেশ্যই হচ্ছে বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে স্পিরিট সেটিকে ছুড়ে জুলাই ষড়যন্ত্রকে সংবিধানের উপর স্থান দেওয়া। এর মূল উদ্দেশ্যই হচ্ছে এটি। প্রথম নির্দেশনা হলো আপনারা ভোট দিতে যাবেন না। দ্বিতীয় নির্দেশনা হলো আপনারা প্রত্যেকে বাসায় মার্কার পেন রাখবেন। কেউ যদি ভোট দিতে আপনাকে ফোর্স করে, শক্তি প্রয়োগ করে, আপনি জাস্ট দেখাবেন যে আমার এই যে ভোট দেওয়া হয়ে গিয়েছে। যে ভোট দিলে যেখানে মার্কার কালি লাগিয়ে দেয় আঙ্গুলের নখের গোড়ায়, ওই জায়গাটাতে আপনারা পেন লাগিয়ে দিবেন, কালি লাগিয়ে দিবেন।
আর তৃতীয়ত, এরপরেও যদি আপনাদেরকে জোর করে কেউ ভোট কেন্দ্রে নিয়ে যায়, একেবারে চোখ বন্ধ করে প্রত্যেকটা মার্কায় সিল মেরে আসবেন এবং অবশ্যই গণভোটে না দিয়ে আসবেন। আপনারা যদি গণহারে গিয়ে গণভোটে না দেওয়া শুরু করেন এবং প্রত্যেকটা মার্কায় সিল দেওয়া শুরু করেন, গণহারে সব মার্কায়, আপনাদেরকে আর কেউ জোর করে ভোট কেন্দ্রে নেবে না। এই জাস্ট তিনটা কথা বলার জন্য আমি এসেছি। ভোট দিবেন না, ভোট কেন্দ্রে যাবেন না, এক। সবার সাথে মার্কার পেন রাখবেন কালো এবং নীল রঙের, যে এলাকায় যেই ধরনের কালি ব্যবহার করা হয়। কেউ জোর করলে নিজের আঙ্গুলে কালি লাগিয়ে দেখাবেন যে ভোট দিয়ে আসছি। দুই। আর তিন নাম্বার হচ্ছে, তারপরেও যদি জোর করে আপনাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যায়, একেবারে যতগুলো মার্কা আছে, যতগুলো প্রার্থী আছে, সবাইকে সিল মেরে দিয়ে আসবেন এবং গণভোটে আসতে করে একটা না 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 ভোট মেরে দিয়ে আসবেন। এই জাস্ট তিনটা নির্দেশনা। আগামীকাল মানে আজকে আমি এই যে ভিডিওটি এখন তৈরি করছি এটি ইউকে টাইম এগারোই ফেব্রুয়ারি, কিন্তু আমি আপলোড দিব সেটা বারোই ফেব্রুয়ারি। তো আজকে বারোই ফেব্রুয়ারি আপনারা এই প্রহসনের নির্বাচন এবং ষড়যন্ত্রমূলক গণভোটকে বয়কট করুন, ওদেরকে দেখিয়ে দিন গণমানুষের শক্তি, গণমানুষের জয় হবে, শেখ হাসিনার জয় হবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ আবারও মুক্তিযুদ্ধের ধারায় ফিরে আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।